ইফতারের পরে উপস্থিত কাস্টমার চাপটা বেশি পড়ে। ইফতারের পর কটন পাঞ্জাবির চাহিদা প্রচুর,
পাঞ্জাবি কিনতে আসছি, পছন্দ এখনো হয় নাই, দেখতেছি নতুন যেটা আসছে এটা দেখতেছি। গরমের জন্য একটু পাতলা টাইপেরই ভালো হবে মনে হয়।
কাস্টমার গত বছর একটু ভালো, খারাপ না, মানুষ কেনাকাটা করার জন্য বাড়ি আসে, মোটামুটি ভালো চাপ আছে, সেল আছে। বিগত বিশ রোজা আসলে ততটা চাপ ছিল না, তো একুশ রোজা পরে একটু চাপ পড়ছে, ভালোই, খারাপ না, মোটামুটি ভালো। ইফতারের পরে উপস্থিত কাস্টমার চাপটা বেশি পড়ে ইফতারের পর। ইফতারের আগে সব রোজা থাকে তো আসলে সবাই বাসায় থাকে, আর ইফতারের পর নামাজের পর একটু চাপ পড়ে। এলিফেন্ট রোড পর্যন্ত দেখা যাচ্ছে মোটামুটি বারোটা পর্যন্ত একটা চাপ থাকে। আসলে যেহেতু শীতের পরে গরম আসছে, আর কটন পাঞ্জাবির চাহিদা প্রচুর, আসলে ভারী কাপড়টা কম চলে, পাতলা কাপড়টা বেশি চাহিদা। বেচে কিনা আসলে বিগত বছর থেকে বেশি একটু ভালো, বাট অ্যাভারেজ একটা কাস্টমার চাহিদা রিজনেবল। আমার এসব দামি প্রোডাক্টটা কম চলে, বারোশো, পনেরোশো, দুই হাজার, এক হাজার, তিন চার এই টাইপের পাঞ্জাবির বেশি বেশি অ্যাভারেজ হাজার বারোশো ওই পাঞ্জাবির চাহিদাটা বেশি।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা মূলত আসছি পাঞ্জাবি কিনতে আর কি, বন্ধুরা মিলে সবাই আসছি। দেখি সামনে ঈদ, ঈদ উপলক্ষে আসলে সবাই মিলে পাঞ্জাবি কিনবো। আমরা চাচ্ছি যে একটা সিম্পলের মধ্যে মানে বেস্ট একটা কোয়ালিটি, কম প্রাইসের মধ্যে হচ্ছে বেস্ট কোয়ালিটিটা যাতে পাই, সেটা হচ্ছে আমরা এর জন্য এই দোকানে আসছি আর কি।
ঘুরে ঘুরে এখানে একটু দামের একটু হেরফের আর কি, এক এক দোকানে এক এক রকম চায়। পাশে একটা দোকানে দেখলাম যে পাঞ্জাবি হয়তো বারোশো পনেরোশো, সেটা একটু বেশি চাচ্ছে। তো মানে অন্যান্য সাথে ম্যাচ করতে গেলে দেখা যাচ্ছে যে দামের একটু হেরফের আছে। গরমে সাধারণত সুতি পাঞ্জাবি, কটনের পাঞ্জাবি খুঁজতেছি আমি, আহ দেখি হয়তো পেয়ে যাবো আর কি।
আমি গিফট আইটেম অনেকগুলো পাঞ্জাবি খুঁজছি। আমি দুই ঘন্টা যাবত এই এলিফেন্ট রোড এলাকায় অনেকগুলো পাঞ্জাবি দোকানেই ঘুরলাম। তো শেষ পর্যন্ত এই সাফওয়ান্স পাঞ্জাবি দোকানে এসে আমার রিজনেবল মনে হলো এবং খুব কোয়ালিটিও ভালো, গুণগত মানও ভালো। এই কারণে আমি অনেকগুলো পাঞ্জাবি নিলাম। অন্য দোকান যেগুলো দেখলাম, অন্য দোকানের চেয়ে এই দোকানে ভালো রিজনেবল মনে হলো। আমি পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকার মধ্যে অনেকগুলো পাঞ্জাবি নিয়েছি। আমার কাছে রিজনেবল মনে হলো আর কি, কোয়ালিটি ভালো পাঞ্জাবি।